নমস্কার, দেখছেন খবর বাংলা সংবাদ। আজ থেকে জনসাধারণের জন্য খুলে দেওয়া হলো মাঝেরহাট মেট্রো স্টেশন। আমরা জানি প্রথমে জোকা থেকে তারাতলা পর্যন্ত যে মেট্রো স্টেশন সেটা কিন্তু প্রথমে চালু করে দেওয়া হয়েছিল। সেই মেট্রো স্টেশন চালুর প্রায় এক বছর দু মাস তেরো দিন পর কিন্তু এই মাঝেরহাট মেট্রো স্টেশন সেটিকে চালু করা হলো। আর এই মেট্রো স্টেশন আমরা জানি ছ তারিখ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভার্চুয়ালি এই স্টেশনের উদ্বোধন করে এবং আজ থেকে অর্থাৎ পনেরোই মার্চ থেকে জনসাধারণের জন্য কিন্তু এই মাঝেরহাট স্টেশন খুলে দেওয়া হলো এবং মেট্রো পরিষেবা দেওয়া হচ্ছে। সাধারণ মানুষ কিন্তু টিকিট কেটে এই মেট্রো পরিষেবা নিতে আসছেন এবং এই মেট্রো পরিষেবা সাধারণ মানুষের কতটা কাজে আসবে, কতটা সুবিধা হবে। প্রথমে আমরা জানি জোকা থেকে তারাতলা অবধি ছিল, তারপরে সেই জোকা থেকে সম্পূর্ণ মাঝেরহাট অবধি যে রুট, সেই রুটটা কিন্তু চালু হয়েছে। তার ফলে মানুষের কতটা সুবিধা হবে এবং আজকের কি ছবি সরাসরি দেখাবো আপনাদের।
ছয় মার্চ প্রধানমন্ত্রীর ভার্চুয়াল উদ্বোধনের পর শুক্রবার থেকে জনসাধারণের জন্য চালু হলো মাঝেরহাট মেট্রো স্টেশন। প্রথমে জোকা থেকে তারাতলা অবধি মেট্রো চালু ছিল। তার ঠিক এক বছর দু মাস তেরো দিন পর মাঝেরহাট মেট্রো স্টেশন চালু হলো আজ থেকে। জোকা তারাতলার মেট্রো স্টেশন চালু হওয়ার পর সাধারণ মানুষের আশা ছিল এই মাঝেরহাট স্টেশনটি চালু হলে তাদের অনেকটাই সুবিধা হবে। আজ মাঝেরহাট স্টেশনে প্রথম মেট্রো চলার দিনে সাধারণ মানুষ ভিড় জমাচ্ছেন। প্রথম মেট্রো চলল সকাল সাড়ে আটটায়, এরপর শেষ মেট্রো রয়েছে বিকেল তিনটে পঁয়ত্রিশে।
আজকে আপনি প্রথম যাত্রী মেট্রোর, কি বলবেন?
খুব ভালো,
প্রথমে তো জোকা থেকে তারাতলা অবধি চালু হয়েছিল, তারপরে আজকে আবার জোকা থেকে সম্পূর্ণ মাঝেরহাট পর্যন্ত চালু হলো, কতটা সুবিধা হলো আপনাদের?
অনেক সুবিধা হয়েছে তাড়াতাড়ি যাওয়ার জন্য, খুব সুবিধা।
প্রথমে তো আপনাদের যাত্রীদের একাংশের অভিযোগ ছিল যে জোকা থেকে তারাতলা অনেকটা শর্ট রুট, মাঝেরহাট অবধি হলে ভালো হয়। সেখানে আজকে প্রায় এক বছর জোকা তারাতলা চালু হয়েছে, প্রায় এক বছর পর আজকে মাঝেরহাটটা চালু হলো, আপনাদের সুবিধা হবে কি দৈনন্দিন জীবনে?
দৈনন্দিন জীবনে আরও তাড়াতাড়ি সুবিধা হবে, কেন এখান থেকে আপনার ডালহৌসি যেতে মানে বড়বাজার যেতে অনেক তাড়াতাড়ি থেকে মাঝেরহাট ট্রেন ট্রেন ধরে যাওয়ার থেকে সুবিধা হবে আমাদের। ট্রেন থেকে মানে মেট্রো করে ট্রেনে করে যাওয়াই সুবিধা হবে আমাদের।
মাঝেরহাট মেট্রো স্টেশন চালু হলো, এতদিন জোকা থেকে তারাতলা অবধি চলছিল, প্রায় এক বছর পর মাঝেরহাট চালু হলো, কতটা সুবিধা হলো আপনাদের?
না, অবশ্যই এটা মানে হয়তো আমার যতটা না সুবিধা, তার থেকে আমাদের বেহালাবাসী মানে বিশেষ করে যারা মাঝেরহাটে এসে যারা ট্রেন ধরেন তাদের পক্ষে খুব সুবিধা হলো। এবং এই ট্রেনের টাইম টেবিল ট্রেন টাইম টেবিলটা বা ট্রেনের যে মানে যাতায়াতের যে সময়ের যে এটা মানে মধ্যবর্তী যে টাইমটা, সেটাকে যদি আর একটু বাড়ানো যায়, শর্ট টাইমের মধ্যে অনেকগুলো ট্রেন যা যাতায়াত করে এবং মাঝেরহাট থেকেও যদি বজবজ এবং আপনার চক্র রেলের ফ্রিকোয়েন্সিটাকে যদি আগামী দিনে বাড়ানো হয়, তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় বেহালা যাত্রীদের অনেক সুবিধা হবে।
মাঝেরহাট মেট্রো স্টেশন আজ থেকে চালু হলো, জোকা তারাতলা অবধি এতদিন ছিল, মাঝেরহাটটা চালু হতে কতটা সুবিধা হলো?
ছিল, অনেকটাই সুবিধা হয়েছে। মানে ওটা অ্যাকচুয়ালি থাকা না থাকা খুব একটা তফাৎ ছিল না। অ্যাটলিস্ট এখানে এসে এই ট্রেন ধরাটা আমাদের খুব সুবিধা হয়েছে। মানে একদম চৌরাস্তা থেকে ডাইরেক্ট এখানে নামবো আর পাশেই তারাতলা, না হলে কি হচ্ছিল আবার তারাতলাকে আমাকে একটা অটো বা কিছু ধরে মাঝেরহাট স্টেশন আসতে হচ্ছিল। তো এইটা আমাদের একটা খুব সুবিধা হয়েছে।
আজকে প্রথম দিন বলে কি শুধু চড়তে এসছে নাকি কোনো কাজে যাচ্ছে?
না, আজকে বেসিক্যালি ছেলের খুব ইচ্ছা ছিল, প্লাস এই প্রথম ওপেনিং সফরের সাক্ষী হওয়ার জন্যই বেসিক্যালি আজকে এসেছি।
কেমন লাগছে বেহালার মধ্যে এই যে মাঝেরহাট মেট্রো চলছে, তুমি
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
ও তো খুবই সুপার এক্সাইটেড,
চড়তে এসছো?
হ্যাঁ হ্যাঁ খুব ভালো। আমার মেট্রো ট্রেন নিয়ে ইন্টারেস্ট আছে, তাই জন্য।
আর ওর এমনিতেই ট্রেন বা মেট্রো মানে ওর একদম প্যাশন আর কি, তো সেই জন্য আমরা আরো এসেছি আজকে।
হ্যাঁ হ্যাঁ।
এই মুহূর্তে রয়েছি মাঝেরহাট যে মেট্রো মেট্রো সেই মেট্রোতে আমরা এই মুহূর্তে রয়েছি। সোজাসুজি একদম মাঝেরহাট থেকে জোকা পর্যন্ত কিন্তু এই পরিষেবা আজ থেকে চালু করে দেওয়া হলো। সাধারণ মানুষের যেটা বক্তব্য, তারা কিন্তু জানাচ্ছে যে প্রথমে যে জোকা থেকে তারাতলা অব্দি মেট্রো রুটটা চালু হয়েছিল সেটাতে কিন্তু অনেকটাই অসুবিধা হচ্ছিল বেহালাবাসীদের। তার কারণ সেই রুটে কিন্তু খুবই ছোট রুট ছিল, সেক্ষেত্রে বেহালাবাসীদের কিছুটা অসুবিধা হলেও এইবার যে মাঝেরহাট পর্যন্ত যে রুট চালু হলো তাতে কিন্তু অনেকটাই সুবিধা হবে। তার কারণ তারা জানাচ্ছে যে একদম সোজাসুজি তারা কিন্তু বেহালা থেকে অথবা চৌরাস্তা থেকে যারা বাসিন্দা রয়েছে, বেহালার বাসিন্দা, তারা কিন্তু সোজাসুজি মাঝেরহাট মেট্রো স্টেশনে নেমে সেখান থেকে ট্রেন ধরে কিন্তু তারা তাদের গন্তব্যস্থলে পৌঁছতে পারবে। এবং সাধারণ মানুষের যেটা বক্তব্য যে আজকের এই মেট্রো পরিষেবা চালু হওয়াতে কিন্তু অনেকটাই খুশি এবং আগামী দিনে এই মেট্রো পরিষেবা কিন্তু বিশেষ করে বেহালাবাসী এবং সাধারণ মানুষের কিন্তু অনেকটাই সুবিধাজনক হবে বলে মনে করছেন তারা। ক্যামেরায় আদিত্য ঘোষের সাথে আমি দেবকুমার, খবর বাংলা সংবাদ, কলকাতা।
বেহালা বাজার প্ল্যাটফর্ম বাঁদিকে। अगला स्टेशन।